আচ্ছা বন্ধু, এই আমরা কিভাবে একটু বড় লোক হইবার পারি একটু কহান দেই।
বন্ধু, আমরা যে পজিশন, বাপ মাঝে নাম রাখছে, আমরা বড় লোক হবার বুদ্ধি নাই। তোমার নাম কি দোস্ত?
আমার নাম আনসার।
আনসার। তোর নামই তো বাপ রাখছে আনসার, মনে হয় ফরিনি আনসার বিটি মাটির কাজ করস, তো বড় লোক হবি কিবা? নামের মধ্যেই তো গরিব বোঝা যাচ্ছে। তোর নাম কি রে বাবু?
আমার নাম ট্যাংরা।
তুই ট্যাংরা। তো বাপ কি নাম রাখিছে বাবু?
হ্যাঁ,
যে নাম রাখছে মনে হয় ট্যাংরা মাছের ব্যবসা করস, তো বড় লোক হবি কিবা? হ্যাঁ, বড় লোক হওয়ার নামের গেটাবে বোঝা যায় যে বড় লোক হবি। হ্যাঁ, তোমার নাম কি বাবু?
আমার নাম আবু।
যে সর্বনাশ, ওর নামে কি করছে আবুল, মনে হয় হকারি করে ট্রেনের মধ্যে। হ্যাঁ, বই বস্তু বিক্রি করে। এই বাপ মাঝে নাম রাখিছে, এ বড় লোক হওয়ার বুদ্ধি আছে রে পচা?
না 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 না, কোনো সম্ভাবনা নাই।
না না। কি নাম রে বাবু?
আমার নাম পচা।
হ্যাঁ, শালার পচা। ওর বাপের নাম রাখছে পচা, ও ডিম বিক্রি করে পচা ডিমের ব্যবসা করে, ভবিষ্যৎবাণী বাবেই কয়ে গেছে। তাহলে বড় লোক হবি কিবা? এই যে আমি, আমার নাম রাখছে সামাদ। সামাদের আর কি হবি? আমার তো দেখি মনে হয় আমি রাস্তায় পেপার বিক্রি করি। হ্যাঁ, আমি কিভাবে বড় লোক হবো? বাপ আমার যে নাম রাখছে পেপার বিক্রি করার ছাড়া উপায় আছে রে বাপু? হ্যাঁ, বাপে যেসব নাম রাখছে যারা, তারা কোটিপতি। যেমন কিনল মার্কস, নামেই বোঝা যাচ্ছে খুব বড় লোক হবি। হ্যাঁ, এজন্য কোটিপতি। এলে কিলন মার্কস, তারপরে মার্কস জুকারবার্গ, তার নামেই তো বোঝা যাচ্ছে ও বড় লোক। হ্যাঁ, বাপ মা যে নাম রাখছে ওরা আগেই কোটিপতি হয়ে আছে। হ্যাঁ, আমরা বাপের নাম রাখছে সামাদ, পেপার বিক্রি করে খাই বাবু। এর কাছে আবেদন করতে চাই, আমাদের নাম আবার নতুন করে রাইখা বিল গেটসের মতন নাম রাখতে চাই, যাতে আমাদের নামেই পরিচয় হয় যে আমরা ধনী। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হলো সবাই লাইক সাইক সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট রইল। আল্লাহ হাফেজ।